ঈদের তৃতীয় দিন ঘুরাঘুরি গরিবাল্লাই গেইগই আঁর নানর বাড়িত, উয়ারা গেই আঁর হালর বাড়িত, তারপর গেইলাম আঁর জামাইর বন্ধু অক্কলর বাসাত। বেক কিছু মিলি ঈদের তৃতীয় দিনর সুন্দর উগ্গো ঈদ ব্লগ অনরাল্লাই শেয়ার গইরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই ঈদের তৃতীয় দিনর সুন্দর উগ্গো ব্লগ শেয়ার গইরগুম। ঈদের তৃতীয় দিন আঁর বাসাত সকালত্তুন বউত মেহমান আছিল। মেহমান টেহমান যনগুন ফর বিকাল টাইম যেত্তে গিয়ে গই, চিন্তা গইজ্জি দে আঁর নানর বাড়িত্তুন একটু যাই ঘুরি আই। আঁরা মা মেয়ে সুন্দর গরি রেডি অই গিয়ে গই আঁর নানর বাড়িত যাইবাল্লাই। এর মধ্যে আইস্যি আঁর ননদর জামাই আর ইন্দি মিরাজ মায়ান। ইতারে নাস্তা টাস্তা দিলাম, নাস্তা টাস্তা দনর ফর ইন্দি আঁই এহন চলি আইস্যি আঁর নানর বাড়িত। আর আঁর নানর বাড়ি একদম খুবই হাছে আঁর অউরর বাড়িত্তুন মাত্র 5 মিনিটর ফথ, মানে বেশিক্ষণ সময় ন লাগে, আঁরা আইট্টে আইট্টে চলি আইস্যি। আর আইবার সময় রাস্তাত একদম পুরো ফাঁকা, যেহেতু এহন পুরো বন্ধ চলের, মানে হাতমগঞ্জ ব্যাংক ট্যাঙ্ক যেত্তে বন্ধ থাহে, রাস্তাগিন এত বেশি সুন্দর লাগে। তো আঁরা একটু সুন্দর গরি ভিডিও টিডিও গইল্লাম। এর মধ্যে চলি আইস্যি আঁর নানর বাড়িত। তো ইন্দি আঁর মামি অরির ঘরত আইস্যি। আর ইন্দি আঁর মামুনি তো বউত কিছু নাস্তা টাস্তা দিয়ে, এত মজার মজার নাস্তা। মাশাআল্লাহ, ইতারার আতর নাস্তা খুবই মজা, এক্কানত্তুন এক্কান এত বেশি মজা। আর এর মধ্যে আঁর মামা ওরে আঁর মাইয়া সুরর লই এত পরিমাণ দুষ্টামি গরে। ইতারা মানে দুষ্টামি দেহি আঁর নিজরত্তু আঁসা নাই, ইন্দি আঁর মাইয়া একটু একটু গরম অই যারগই, মানে আঁর মামা ওরর দুষ্টামি দেহি। তো ইতারা আসলে দুষ্টামি গিন আঁই মজা লইর, তো এগিন একটু ভিডিও গইল্লাম। আঁর মামা ওরর বাসাত্তুন এহন চলি আইস্যি আরুগ্গো আঁর মামা ওরর বাসাত, মানে ফাশাফাশি আসলে বেক ঘর। আঁর নানর বাড়ি মাশাআল্লাহ এত পরিমাণে বউত বড় উগ্গো বাড়ি, মানে গোড়া দিন ভর যদি আঁই গোড়াত থাহি, মানে এডে বেড়ানি শেষ অইতো ন, মাশাআল্লাহ বউত ঘর এডে, যেহেতু আঁর অরির বড় বাড়ি, বউত বিরাট ইতারা ফ্যামিলি আর কি। তো আসলে এডে যাইলে বউত ভালা লাগে, বেগ্গুনে বউত বেশি আঁরে দেইত ফারে। তারপরে এত্তুন হানা ফিনা হঅনর ফর চলি আইস্যি ভাবির বাসাত, ভাবির বাসাত বউত হানা ফিনা দিয়ি। আর এত্তুন আইয়নর ফর এহন আরুগ্গো ভাবির বাসাত আইস্যি, এডেও আসলে কি আর হইয়ুম, এতাক্কিন হানা ফিনা। ভাবির লাস্ট হইতে ভাবি অনে আর কিছুই ন দুন, একদম ফেট ভরা। তো আঁরারে উগ্গো ডেজার্ট দিয়ে, এত্তুন এক চামিচ হাইলাম, ফেট ভরা তো আসলে আর হাইতো ন ফারি। তারপর চলি আইস্যি আরুগ্গো আফুর বাসাত, আফুর বাসাত আইয়নর ফর আফু তো যুদ্ধ অবস্থি হতা কিছু হানা দিয়ে। তারপর এত্তুন হানা ফিনা হঅনর ফর এহন চলি আইস্যি আঁর হালরির বাসাত। আঁর হালরিও ইন্দি চন হতাক্কিন হানা ফিনা দিয়ে, মানে আঁই শুধু হানার উদ্দিয়ে আছি, হানা হের আর ওই তো গুড়ির এই উগ্গো অবস্থা। ইন্দি আঁর মাইয়ারে একটু গরম গরি দির, আঁর মাইয়ারে ভিডিও গইল্লে আঁর মাইয়ার মাথা গরম অই যাগই। তো এই তো এহন এত্তুন হানা ফিনা হঅনর ফর আঁর হালরিত্তুন বিদায় লইয়েরে এহন চলি আইস্যি আঁর জামাইর ফ্রেন্ডর বাসাত। তো এডে আইয়নর ফর ভাবি তো এত কিছু হানা দি আর আন্টির আতর স্পেশাল উগ্গো দুধ সেমাই দি, দুধ সেমাই বেজু ফোন আঁর মুখত লাগি লই, এত মজা গরি আলহামদুলিল্লাহ, মানে সেমাই মজা অইয়ে, আঁত্তে একদম অসম্ভব মজা লাইগ্যে আন্টির আতর দুধ সেমাই ইবে।
তারপর ইতারার ঘরগান এক্কানা ঘুরি ঘুরি চাইর, খুবই সুন্দর ছাদ উইট্টি। আর আন্টির বাগান ইবা তো অসম্ভব সুন্দর, একদম বউত কিছু গাছ আছে, গাছ এগিন আসলে ভালা লাগে, দিনত আইলে আরো বেশি ভালা লাগতো আর কি, মানে ছাতি আঁত্তে বেশি ভালা লাগে। তারপর এত্তুন ঘুরাঘুরি গরার পর এহন অনর ভাইয়ার আরুগ্গো বন্ধুর বাসাত আইস্যি, এডে আইয়নর ফরও তো ভাবি হতা এক্কান কিছু যে দিয়ি, আঁই মনে আজিয়া হানা হাইতে হাইতে একদম পুরো শেষ। মানে ওদিন তো আসলে শেষ অই গিয়ে গই। তো বেগ্গুন বাসাত যাইতে আসলে ন হাইয়ুম বুলি হইলেও জোর গরি গরি যেরকম জোর গরি গরি হানা হাবার। তারপরে এত্তুন হানা ফিনা হাইলাম, হানা ফিনা হাইয়েরে রাইতর মনে হয় 11টা, 11টাত্তুন আর বেশি অইবো, 11টা প্লাস। তারপর চলি আইস্যি আঁর বড় ভাইয়ের জি, আঁর বড় ভাইয়ের জি ভাবি আঁরে হতা কিছু নাস্তা ফানি দের, ভাবিরে হইদ্দে, ভাবি প্লিজ আর হনো কিছু নাস্তা টাস্তা ন দিয়ো, আঁত্তে হাইবার আর শক্তি নাই। তারপর 12:30টার দিকে চলি এলাম রান্নাঘরত ভাত হাইবার লাই। আর আসলে ভাত হন ছাড়া আম্মু হনো মতে চাইতো ন। ভাবি দেহি দিন দি আঁর পছন্দর লাক্কনি লাইন্দি, তারপর আছিল রুই মাছ, তারপর আছিল ইচুনি দি কচুর ছাড়া, মুরগির মাংস রান্না গরি আর আসলে ন চাই। তারপর দুই তিনটা ভাত হাইলাম। তারপর ভাবি জোর গরি দুধ আইন্নি, তারপর ভাতর পর ভাবি ডেজার্ট গইজ্জিল, লাচ্ছা সেমাই দিয়ে আর ডেজার্ট না হাই, পেট একদম ভরা। তারপর রাইতর 1টা বাজে অনর ভাই আনিবার লাই আইস্যি, তারপর আস্তে আস্তে বাসাত যাইর গই। তো আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। যে ব্লগ কিরম লাগে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।